আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো একটি পরিচিত কিন্তু ভুলভাবে বোঝা ওষুধ নিয়ে, TomaSyrup, generic ketotifen, company Navana pharmaceutical limited. এই সিরাপটি আসলে কেন ব্যবহার করা হয়ে থাকে? অনেক শিশুর বা বড়দের সমস্যা হয় অ্যালার্জির কারণে কাশি, রাতে কাশি বেড়ে যাওয়া, হাসি, নাক চুলকানো, অ্যালার্জিজনিত শ্বাসকষ্টের প্রবণতা। এক্ষেত্রে TomaSyrup অ্যালার্জির মূল কারণটা কমাতে সাহায্য করে। একটা ভুল ধারণা ভাঙি, অনেকে ভাবেন আজ খাইলাম আজই কাশি বন্ধ। না, এটা স্টেরয়েড না, অ্যান্টিবায়োটিকও না। এটা ধীরে ধীরে কাজ করে, নিয়ম করে খেলে উপকার পাওয়া যায়। সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। ঘুম ঘুম ভাব হতে পারে, প্রথম কয়েকদিন শিশু একটু ঝিমুনি দিতে পারে, তাই রাতে দেওয়া ভালো। ডোজ নিজের মতো বাড়ানো কখনোই যাবে না। শিশুদের ক্ষেত্রে ওজন ও বয়স অনুযায়ী ডোজ আলাদা হয়, সুতরাং।